রাধে রাধে বন্ধুরা, আজ কোনো মেকআপ টিউটোরিয়াল নয়, আজ আমরা যাচ্ছি একটা জায়গায়। তো আমরা যাচ্ছি Tarakeswar. গাড়ি ছাড়ার মুহূর্তে সেই সময় আমি একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের ক্লিপটা দেওয়ার জন্য। তো পেছনে দেখতে পাচ্ছ গাড়ি, আমাদের ফ্যামিলির সাথে আমরা সবাই মিলে Tarakeswar যাচ্ছি। তারপরে দেখো গাড়িটা চলা স্টার্ট হয়ে গেছে। যেহেতু অনেক দূর তাই আমরা সকাল সকাল বেরিয়েছিলাম Tarakeswar যাওয়ার পথে, সেজন্য সকাল সকাল গাড়িটা স্টার্ট হয়েছে। তো আমরা ফাইনালি চলে এসেছি Tarakeswar. মন্দিরের একটু দূরে আছে অবশ্য। তো তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কতটা ভিড়। আর চৈত্র মাসের প্রথম সময় অনেক ভিড় ছিল, মানে এত ভিড়, এখন তো তাও কম দেখাচ্ছে, কিন্তু মন্দিরের ভিতরে ভীষণ ভিড় ছিল। তো দেখতে পাচ্ছ সবাই মাথায় পাগড়ি বেঁধে কী সব বেঁধে আসছে। আমার একটু মানে অন্যরকম লাগছিল, সেই জন্য আমি ভিডিওতে তুললাম। সবাই পুজো দিয়ে আর এখানে অনেকে ব্যান্ড পার্টি নিয়েও পুজো দিতে এসছে, ভোলানাথের মাথায় জল ঢালতে এসছে। তো আমরা পুজো দেওয়ার জন্য এখানে একটা পণ্ডিত মশাইয়ের সাথে সবাই মিলে কথা বলতে এসেছি। আর দেখো আমরা মন্দিরে গিয়েই এই টিপ না কি যেন বলে, এইটা আমাদের কপালে সবাই দিয়ে দিয়েছি। আর তোমাদের ফুল মন্দিরটা তো মানে একদম পুরো অরিজিনাল মন্দিরটা তো তোমাদের দেখাতে পারবো না, তবে আমি দূর থেকে তাও দেখানোর চেষ্টা করছিলাম। এখানে যথেষ্ট ভিড় ছিল, তোমাদের দূর থেকে দেখানোর চেষ্টা করছিলাম, তো তোমরা দেখতে পারবে নাকি আমি ঠিক জানি না। এখানে যথেষ্ট ভিড় ছিল। তারপরে আমরা পুজো টুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে আমরা গাড়িতে উঠতে যাচ্ছিলাম। তখন তারপরে আমার যে ড্রেসটা পরেছিলাম আমি আগে, সেই ড্রেসটা ভিজে গেছিলো, সেই জন্য আমি শাড়ি পরে নিয়েছি। অবশ্যই এটা আমার শাড়ি না। তো আমরা সবাই গাড়ির দিকে যাচ্ছিলাম। দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি। এবার আমরা গাড়ি করে আমাদের বাড়ির দিকে রওনা হব। তো মাঝখানে আমাদের খাবার জন্য, যেহেতু সকাল থেকে খাওয়া নিয়ে উপোস ছিল সেই জন্য দাঁড়িয়েছিল। তো এই মন্দিরটা আমার এত ভালো লেগেছে, তোমাদের দেখানোর জন্য আমি ভিডিও করে নিয়েছিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে সেই হোটেলটার পাশেই এই মন্দিরটা ছিল, তো এই মন্দিরটা ভিডিও করে নিয়েছিলাম। এই মন্দিরটা খুব সুন্দর ছিল এবং এত সুন্দর গান বাজছিল যে আমরা খেয়ে দেয়ে ওখানে আধ ঘন্টা বসেই ছিলাম। তারপরে বাড়ি এসেছিলাম। বাড়ি আসতে আসতে আমাদের মোটামুটি 7টা 8টা বেজে গেছিলো। তো আমি এই জায়গায় শাড়ি পরে, নতুন শাড়ি পরেছিলাম বলে একটু ঢং মেরে নিচ্ছিলাম। মাঝখানে আমাদের খাওয়া দাওয়ার পরে তারপরে আবার গাড়ি চলা স্টার্ট হয়েছিল। তো আমরা Tarakeswar থেকে অনেক দূরে গিয়ে মাঝখানে গাড়ি দাঁড়িয়েছিল, ওখানে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া করে দিয়ে আমাদের গাড়ি স্টার্ট হয়েছিল বাড়ি যাওয়ার পথেই।